أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن تتوبا إلى الله فقد صغت قلوبكما وإن تظاهرا عليه فإن الله هو مولاه وجبريل فإن الله هو مولاه وجبريل وصالح المؤمنين والملائكة بعد ذلك ظهير. عسى ربه إن طلقكن أن يبدله أزواجا خيرا منكن مسلمات مؤمنات قانتات تائبات عابدات سائحات ثيبات وأبكارا مؤمنات قانتات تائبات عابدات سائحات ثيبات وأبكارا. صدق الله العظيم.
সূরা তাহরিম আয়াত ৪ ও ৫। যদি তোমরা উভয়ে অনুতপ্ত হইয়া আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো তবে ভালো, কারণ তোমাদের হৃদয় তো ঝুঁকিয়া পড়িয়াছে। কিন্তু তোমরা যদি নবীর বিরুদ্ধে একে অপরের পোষকতা করো তবে জানিয়া রাখো, আল্লাহই তাহার বন্ধু এবং জিব্রাইল ও সৎকর্মপরায়ণ মুমিনগণও তাহা ছাড়া অন্যান্য ফিরিস্তাও তাহার সাহায্যকারী। যদি নবী তোমাদের সকলকে পরিত্যাগ করে তবে তাহার প্রতিপালক সম্ভবত তোমাদের স্থলে তাহাকে দিবেন তোমাদের অপেক্ষা উৎকৃষ্টতর স্ত্রী, যাহারা হইবে আত্মসমর্পণকারী, বিশ্বাসী, অনুগত, তওবাকারী, ইবাদতকারী, সিয়াম পালনকারী, অকুমারী এবং কুমারী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আমরা ইতিমধ্যে অত্যন্ত চমৎকারভাবে সুললিত কণ্ঠে পবিত্র কোরআনুল কারীমের ৬৬ নম্বর সূরা সূরাতুত তাহরীমের চতুর্থ এবং পঞ্চম আয়াতের তেলাওয়াত শুনেছি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র কোরআন মাজিদের তেলাওয়াত শোনার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আজকে আমরা যে দুটো আয়াতে কারীমার তেলাওয়াত শুনেছি, একটু আগেই আমরা জেনেছি যে এগুলো সূরাতুত তাহরীম ৬৬ নম্বর সূরা সূরাতুত তাহরীমের চতুর্থ এবং পঞ্চম আয়াত। আয়াত দুটোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মা উম্মাহাতুল মুমিনিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহতারামা স্ত্রীদেরকে চমৎকার কিছু নির্দেশনা দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাচ্ছেন, ইন তাতুবা ইলাল্লাহি ফাকাদ সাগাত কুলুবুকুমা ওয়া ইন তাযাহারা আলাইহি ফাইন্নাল্লাহা হুয়া মাওলাহু ওয়া জিবরিলু ওয়া সালিহুল মুমিনিন ওয়াল মালাইকাতু বা'দা যালিকা যাহির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুজন স্ত্রীকে লক্ষ্য করে নির্দেশনা দিচ্ছেন, যদি তোমরা আল্লাহর কাছে তওবা করো তবে তাই হবে উচিত কাজ, কেননা তোমাদের অন্তর ঝুঁকে পড়েছে। এই আয়াতে কারিমা যদি আমরা সঠিকভাবে বুঝতে চাই তাহলে আয়াতের যে নাজিল হওয়ার প্রেক্ষাপট, শানে নুজুল সেটা আমাদেরকে জানতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র অভ্যাস ছিল তিনি প্রতিদিন আসরের নামাজের পরে তার স্ত্রীদের সঙ্গে সাক্ষাৎ করতেন, কথা বলতেন। প্রসঙ্গে ঘটনাক্রমে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় স্ত্রী জাইনব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু আনহার কাছে গিয়েছিলেন। তিনি সেখানে একটু মধুপান করেছিলেন। এরপর সেখান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অন্য আরেকজন স্ত্রী হাফসা রাদিয়াল্লাহু আনহার কাছে গিয়েছিলেন। সেখানে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাও ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধু খেয়ে এসেছেন। তো হযরত হাফসা এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি মাগাফির খেয়েছেন? মাগাফির হচ্ছে এক জাতীয় উদ্ভিদ যার মধ্যে কিছুটা দুর্গন্ধ পাওয়া যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন যে মধুটা আমি খেয়েছি এই মধুর মধ্যে হয়তো এমন কোনো মৌমাছি বসেছিল যে মাগাফির থেকে উড়ে এসে বসেছে। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা খুবই অপছন্দ করতেন যে তার মুখ থেকে দুর্গন্ধ আসবে। তো ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কসম খেলেন, তিনি বললেন যে আমি আর কখনো মধু খাবো না। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় খুব সতর্ক থাকতেন যেন তার আচরণে কেউ কষ্ট না পায়। তো এই যে তিনি কসম করেছেন, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুই স্ত্রীকে বলেছিলেন যে তোমরা এটা জাইনবকে বলবে না, জাইনব রাদিয়াল্লাহু আনহু উনি যদি জানেন তিনি কষ্ট পাবেন। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে গোপনীয়তা বজায় রাখতে বলেছিলেন, কিন্তু মানবীয় দুর্বলতাবশত সেই দুজন স্ত্রী তারা গোপনীয়তাটা বজায় রাখতে পারেননি, তারা অন্যদেরকে বলে দিয়েছিলেন। এতে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানিকটা অসন্তুষ্টি প্রকাশ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাজিলের মাধ্যমে জানিয়ে দিলেন, ইন তাতুবা ইলাল্লাহ ফাকাদ সাগাত কুলুবুকুমা, তোমরা যদি তওবা করে নাও, অর্থাৎ তোমরা যদি এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে গোপনীয়তা বজায় রাখতে, এটা যে পারোনি, মানবীয় দুর্বলতাবশত হয়ে গিয়েছে, এখন তোমরা তওবা করে নাও। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওবাকারীকে অনেক ভালোবাসেন। কোরআনুল কারীমের সর্ববৃহৎ সূরা সূরাতু আল বাকারার 222 নম্বর আয়াতে আল্লাহ জানাচ্ছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওবাকে, যারা তওবা করে ইস্তিগফার করে, আল্লাহ তাদেরকে অনেক অনেক ভালোবাসেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মাহাতুল মুমিনিনের খুব সামান্য মানবীয় দুর্বলতাবশত ঘটে যাওয়া ভুলকে সতর্ক করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাচ্ছেন যে তোমরা তওবা করে নাও, আল্লাহর দিকে ফিরে আসো, এটা তোমাদের জন্যে অত্যন্ত চমৎকার কাজ হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের প্রতি সন্তুষ্ট হবেন। পক্ষান্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সতর্ক করছেন, যদি তোমরা তওবা করতে অস্বীকৃতি জানাও, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো কোনো পরোয়া করেন না। কারণ তোমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে চলে যাও, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে সাহায্য করবেন, সাহাবায়ে কেরাম সাহায্য করবেন, নেককার মুমিন যারা ফেরেশতারা সাহায্য করবেন। কাজেই তোমাদের সাহায্য সহযোগিতার প্রয়োজন নেই। উম্মাহাতুল মুমিনিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যাবেন এটা কল্পনাও করা যায় না। এর মাধ্যমে আমাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে যে সাবধান, ভুলেও কখনো আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যাওয়ার কোনো সুযোগ নেই। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবসময় সাহায্য করবেন, মানুষের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুখাপেক্ষী না। এবং পরবর্তী আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সতর্ক বার্তা দিচ্ছেন যে তোমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবাধ্যতা করো, তাহলে তোমাদেরকে স্ত্রী হিসেবে রাখতে হবে জরুরি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে তোমাদের চেয়েও আরও ইমানের দিক থেকে, ইসলামের দিক থেকে, পাক পবিত্রতার দিক থেকে, সর্বোপরি ইবাদতের দিক থেকে এবং সব দিক থেকে তোমাদের চেয়ে উত্তম স্ত্রী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিতে পারেন। সারকথা, দুটো আয়াতের মাধ্যমে উম্মাহাতুল মুমিনিনকে নির্দেশনা দিয়ে পুরো উম্মতকে সতর্কবার্তা দেওয়া হয়েছে যে তোমরা সব সময় আল্লাহ এবং তার রাসূলের নির্দেশনা মেনে চলবে, সব সময় আল্লাহ এবং তার রাসূলের কথা মতো চলবে, কখনো আল্লাহ এবং তার রাসূলের অবাধ্যতার পথ বেছে নেবে না, গোপনীয়তা বজায় রাখবে, সামান্য থেকে সামান্য ভুল হলেও তওবা ইস্তিগফার করে নেবে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওবাকারীকে ভালোবাসেন, তওবাকারীকে পছন্দ করেন। তো আমরা এই আয়াতে কারিমা থেকে শিক্ষা গ্রহণ করি, দুটো আয়াত যেন আমাদের জীবনে সব সময় এই অনুভূতি, এই চেতনা জাগিয়ে তোলে যে ভুল হয়ে গেলে কখনো কোনো ধরনের কারণ দর্শানোর প্রয়োজন নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হৃদয়ের গভীর থেকে সবটুকু আবেগ ও ভালোবাসা মিশিয়ে ইস্তিগফার এবং তওবা করতে দেরি করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ইস্তিগফার এবং তওবার সৌরভে সুরভিত, আলোকিত, চমৎকার জীবন যাপন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।